ভাদ্র মাস এলেই চারিদিক তালের গন্ধে ভরে ওঠে। প্রায় প্রতিটি বাঙালি বাড়িতেই এই সময় তালের দেখা মেলে। আর এই তাল দিয়েই আমরা নানান রকম খাবার তৈরি করে থাকি। কিন্তু জন্মাষ্টমীর আগে গোপালকে তালের বড়া না খাইয়ে তালের কোনো জিনিসই আমি কখনো খাইনি। তাই এবারে প্রথম শুরু করলাম তালের বড়া দিয়ে। আমি তিনটে বড় বড় তাল আনিয়েছিলাম, তারপর সেই তিনটে তালের পাল্প আমি ভালো করে ছেঁকে বার করে নিয়েছিলাম যাতে কোনো রোয়া না থাকে। এরপর একে একে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবার প্রথমে দিয়ে দিয়েছিলাম এক কাপ ময়দা, এক কাপ সুজি, এক কাপ নারকেল কুড়ানো। আমি একটা বড় নারকেল এনে সেটাকে কুড়িয়ে রেখেছিলাম। এক কাপ চিনি, সামান্য নুন, একটুখানি মৌরি। এর সাথে আপনারা একটু এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারেন, তবে সেটা সম্পূর্ণ অপশনাল। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। এর সাথে আপনারা এক কাপ আটাও মিক্স করে নেবেন, কারণ আমি ব্যাটারটি ভালো করে গুলে রাখার পরে দেখেছিলাম বেশ পাতলা হয়েছিল। তাই আগেই আপনারা সেই এক কাপ আটা মিশিয়ে দিলে বেশি ভালো হয়, কারণ তিনটে তালের পাল্প বেশ অনেকটাই হয়েছিল। আপনারা কোয়ান্টিটি অনুযায়ী সব কিছু অল্প অল্প করে মেশাবেন। যদি দেখেন ব্যাটারটা পাতলা মনে হচ্ছে তাহলে একটু সুজি, একটু আটা, একটু ময়দা সেভাবে অল্প অল্প করে মিক্স করবেন। ব্যাটারটি ভালো মতো আমি এবারে গুলে নিয়েছি। তারপরে হাফ কাপ দুধ নিয়ে অল্প অল্প করে মিশিয়ে সেটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। দুধ অ্যাড করার ফলে তালের বড়া খেতে বেশ নরম হবে। ভালো মতো মিক্স হয়ে গেলে সেটাকে আমি প্রায় আধ ঘন্টা রেখে দেবো, কারণ সুজিটা ফুলে যায় তাতে। আপনারা চাইলে পনেরো থেকে কুড়ি মিনিটও রাখতে পারেন, তাতেও হবে, কিন্তু একটু রেখে তারপরেই বড়া ভাজতে শুরু করবেন। আমার ব্যাটারটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটিকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরমে বসিয়ে দিয়েছি। ব্যাটারটি প্রায় আধ ঘন্টা মতো আমার রাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে খুলে আবারও ভালো করে মিক্স করে নেব। এবার গরম তেলে একে একে ছোট্ট ছোট্ট করে বড়া আমি ছেড়ে দেব। হাই ফ্লেমে তেল গরম হয়ে যাওয়ার পরে বড়া ভাজার সময় কিন্তু ফ্লেম লো টু মিডিয়াম রাখবো, নাহলে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। ছোট্ট ছোট্ট করে বড়া ছাড়লে বেশ অনেক কটা বড়াই কিন্তু একসাথে ভেজে নেওয়া যাবে। স্লো টু মিডিয়াম রেখেই এটাকে আমি একটু পরে পরে বারবার উল্টে পাল্টে দেব, যাতে সব দিকটা ভালো করে ভাজা হয়ে যায়।
বেশ ভালো মতো লাল লাল হয়ে এলে তবেই আমি এটাকে ভালো মতো ছেঁকে তুলে নেব। অনেকে তালের বড়ার ব্যাটারে পাকা কলাও ইউজ করে, কিন্তু আমি ইউজ করি না, কারণ আমার মনে হয় কলার গন্ধটা তালের থেকে বেশি লাগে। তালের সেই যে নিজস্ব স্মেলটা সেটাই মনে হয় কমে যায়। তালের বড়াগুলি আমার সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। ঠিক এরকম যখন রং হবে তখন ভালো করে ছেঁকে ঝুড়িতে তুলে নেব। আমি ঝুড়িতে কাগজ পেতে নিয়েছিলাম যাতে যেটুকু তেল উঠছে সেই তেলটাও যাতে শুষে নেয়। ঠিক এই প্রসেসে তালের বড়া ভেজে নিলে একদম পারফেক্ট হবে। বিশ্বাস করুন, এত নরম আর এত সুস্বাদু হয়েছিল যে সবাই খেয়ে প্রশংসা করেছিল। এবারের জন্মাষ্টমীতে গোপালের জন্য করা এটিই ছিল আমার প্রথম ভোগ। এর পরেরগুলো রেসিপিও আমি আপনাদের সাথে পরপর শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।